হাই সাফওয়ান, কেমন আছো তোমরা সবাই? এটা কি ভুট্টা? আম, অনেক সুন্দর একটি ভুট্টা। হুম, তোমার ব্যাগে কি? ও মাই গড, এটা কি? এটা কি গাড়ি সাফওয়ান? এটা কি গাড়ি? চেয়ার। ও ওগুলা কি খেলনা গাড়ি? এই যে এটা তো ট্রাক। ওই ট্রাক কত উঁচায় উঠাইলাম। এটা কি? এটা হচ্ছে কলা।
কমলা।
বিল্ডিং বানাও। ওয়াও, হ্যাঁ জোড়া লাগাও। মাশাআল্লাহ। হ্যাঁ হুম, ও নো, ভেঙে গিয়েছে। বিল্ডিং উপরে উঠেছো। হুম, হ্যাঁ, যেখানে কত কত গাড়ি আছে। এই যে এই যে গাড়ি, এই যে এটা হচ্ছে সাফওয়ানের আইসক্রিম গাড়ি। এই যে আইসক্রিমের এই ইটা কোথায়? এখানে যে অর্ধেক বেগুন, কাঁচামরিচ। হ্যাঁ, তারপরে যেখানে তুমি বিল্ডিং বানিয়েছো। হ্যাঁ, কত আছে? যেটা হচ্ছে গাজর। হ্যাঁ সাফওয়ান, এটা গাজর। এই যে আম আছে সাফওয়ান।
এটা হচ্ছে আপেল। সাফওয়ান তুমি কি এটা নিবে? নিবে খাবে? ধরো, নাও, হাত বাড়াও, হাত বাড়াও তুমি, ধরো। Oh my God, ring গাড়ি আছে। ওকে, সবাই ভালো থাকবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। And like, comment, subscribe please. Bye bye everyone.